আমার শৈশবে দেখা মেলা আজকে বহু বছর পর আমাদের ভারুয়াতে। আমার তো মেলার নাম শুনলে যেতে ইচ্ছে করে, বিশেষ করে তেলে ভাজা খাবারের জিনিসগুলোর লোভে। গ্রীষ্মের বিকালে বা দুপুর বেলায় বিশখানা টাকা নিয়ে চলছি মেলায়। মনে কত ফুর্তি যে কি করে বোঝাই, পায়ে পায়ে বাতাসে ধুলো যে উড়াই। ছোটবেলায় মেলা মানেই বুঝতাম বিশাল খোলা মাঠে মাটির তৈরি হাতি, ঘোড়া, লাল নীল চুড়ি আর কদমা বাতাসের সমাহার। সেই ছবিটাই মনের মধ্যে গেঁথে আছে। তাই আজও মেলায় গিয়ে ছেলেবেলার সেই অনুভূতিগুলো খুঁজে পাওয়ার চেষ্টা করি। মেলায় যারাই অংশগ্রহণ করে সবাই নিজের মতো করে আনন্দ খুঁজে নেয়। কেউ খাবারের আয়োজনে আনন্দ খুঁজে পায়, আবার কেউ নানা রকম জিনিস কিনতে আনন্দ পায়। কেউ কেউ দেখা যায় সাংস্কৃতিক অনুষ্ঠানে মুগ্ধ থাকেন, অন্যদিকে কেউ কেউ এমনও আছেন যারা নাগরদোলা চড়ার জন্য মেলায় আসেন। মেলায় গিয়ে কে কী করছেন সেটা মূল বিষয় নয়, সবাই যে কিছু না কিছু আনন্দ খুঁজে পেয়েছেন সেটাই বড় কথা।